এই পবিত্র রমজান শরীফের মধ্যে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিভাবে তাহাজ্জুদের নামাজ পড়বেন, আমি আপনাদেরকে দুই রাকাত নামাজ প্র্যাকটিক্যালি সুন্নত তরিকায় দেখায় দিচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। একদম গভীরভাবে মনোযোগ দিয়া যদি আপনি আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন, আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না তাহাজ্জুদের নামাজটা সুন্নত তরিকায় আমরা কিভাবে আদায় করব। নিজে নিজেই আপনি কি পড়তে পারবেন ইনশাআল্লাহ। অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও প্রিয় ভাই বেরাদররা, একদম গভীরভাবে মনোযোগ দিয়া ভিডিওটা দেখতে থাকুন এবং তাহাজ্জুদের নামাজটা শিখতে থাকুন। দেখেন, রমজান মাস কিন্তু এক বছর পরে আসছে। এই রমজান মাসের মধ্যে আপনাকে তাহাজ্জুদের নামাজটা পড়ে আল্লাহ তাআলার নিকট চাইতে হবে। আপনার জীবনের যৌবনের কঠিন শক্ত বড় বড় যত গুনাহ আপনি করেছেন, কবিরা সগীরা, জাহেরি বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ রয়েছে সবগুলো মাফ করাইতে হলে অবশ্যই কিন্তু আপনাকে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। এবং পরিবার সংসারে শান্তি আনতে হলে, ইনকামের মধ্যে বরকত আনতে হলে অবশ্যই আপনাকে তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। আসুন তাহলে একদম অতি সহজ নিয়মে আপনাদেরকে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়াইয়া দেখায় দিচ্ছি। এরকমভাবে আপনার যত রাকাত ইচ্ছা আপনি পড়তে পারবেন, শুধু তাহাজ্জুদ নয়। আজকের এই নিয়ম কানুনটা যদি আপনি দেখতে পারেন তাহাজ্জুদ নামাজের, আপনি পাঁচ ওয়াক্ত নামাজও সুন্নত তরিকায় পড়তে পারবেন, আওয়াবিন নামাজও আপনি সুন্নত তরিকায় পড়তে পারবেন, আপনি স্বাস্থ্যের নামাজও সুন্নত তরিকায় পড়তে পারবেন, আপনি তাহিয়াতুল উযু, তাহিয়াতুল মসজিদ, দুখুলুল মসজিদ, যত ধরনের নামাজ রয়েছে, নফল নামাজ, সালাতুল হাজত, সালাতুত তাসবিহ, প্রত্যেকটা নামাজে আপনি স্টেপ বাই স্টেপ ইনশাআল্লাহ সুন্নত তরিকায় আদায় করতে পারবেন। তাহলে খুব গভীরভাবে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদেরকে একদম বুঝিয়ে বুঝিয়ে সুন্নত তরিকায় দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়াইয়া দেখায় দিচ্ছি। নিয়ত করবেন সর্বপ্রথম এরকমভাবে, আরবিতে নিয়ত যদি পারেন তাহলে করবেন, নাওয়াইতু আনুসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তাহাজ্জুদ নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আর আরবিতে না পারলে বাংলাতে এরকম নিয়ত করবেন, আমি তাহাজ্জুদের দুই রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। যারা পুরুষ আছেন এই যে এরকমই উভয় কানের লতির নিচ থেকে আপনাদেরকে তাকবীরে তাহরিমা বাঁধতে হবে। উভয় কানের লতির নিচ থেকে এই যে হাতের আঙ্গুলগুলো কেবলার দিকে থাকবে এরকমভাবে। আর মহিলা মা বোনেরা এই যে এরকমই কি তাকবীরে তাহরিমা বাঁধবেন। পা অবশ্যই মাঝখানে চার আঙ্গুল পাকা রাখতে হবে পুরুষদের জন্য, মহিলারা বন্ধ করে রাখবেন। কোনো মহিলার যদি স্বাস্থ্য বেশি থাকে তাহলে অবশ্যই সে কি করতে পারবে, আপনার যতটুক পাকা করা দরকার অতটুক সে পাকা করে রাখতে পারবে, কোনো সমস্যা নেই। তাহলে সর্বপ্রথম নিয়তটা বলে আপনি তাকবীরে তাহরিমা এই যে এরকমই বাঁধবেন, আল্লাহু আকবার।
আকবার। এই যে দেখেন, কনিষ্ঠ আঙ্গুল এবং বৃদ্ধা আঙ্গুল দ্বারা বৃত্ত আঁকবেন, অর্থাৎ ডান হাতকে বাম হাতের উপরে রাখবেন, এই তিনটা আঙ্গুল মাঝখানে কি থাকবে, ঠিক আছে? এই যে নাভির নিচে ছেড়ে দিবেন যতটুকু পর্যন্ত যায়। খুব গভীরভাবে মনোযোগ দিয়ে শিখুন রুকু সাজদা সুন্নত তরিকায় কীভাবে করতে হয়। এবার আপনি সানা পড়বেন, এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে কেরাত পড়বেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। যে কোনো সূরা আপনারা পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। উদাহরণস্বরূপ আমি আলাম তারা সূরা এবং লিইলাফি দুইটি সূরা দিয়ে কি দুই রাকাত নামাজ পড়ায় দেখাচ্ছি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিলিন ফাজআলাহুম কাআসফিন মাকুল। সোজা রুকুতে চলে যাবেন। রুকুতে কিভাবে যাইবেন? রুকুতে গিয়ে আপনি কি করবেন, আপনার উভয় হাতের তালু, এই যে উভয় হাতের তালুগুলো অবশ্যই আপনাকে উভয় হাঁটুর উপর রাখতে হবে, রেখে চেপে ধরতে হবে যেরকমই আল্লাহু আকবার। আর মাথা ফাঁসা বরাবর থাকবে, মাথা আর ফাঁসা কি বরাবর থাকবে, এই যেরকম সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আবার রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। যখন সাজদায় যাইবেন তখন আগে হাঁটু থাকবে, এরপরে হাত, এরপরে নাক, এরপরে কপাল। উঠানোর সময় আগে কপাল, এরপরে নাক, এরপরে হাত, এরপরে কি আপনার হাঁটু, উল্টো আর কি। আল্লাহু আকবার বলতে বলতে আগে হাঁটু, এরপরে কি আপনার হাত, এরপরে নাক, এরপরে কি কপাল। এই যে আল্লাহু আকবার বলতে বলতে এরকম, এই যে এরকম কি আপনারা রুকু সাজদায় যাইবেন। এরপরে তাসবিহ পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার সাজদা, প্রথম সাজদা কি আল্লাহু আকবার বলে কি দুই সাজদার মাঝখানে অবশ্যই বসতে হবে, বসতে হবে। এরপরে দ্বিতীয় সাজদায়। আর এই যে বসার সময় প্রথম সাজদা থেকে উঠে এরপরে আপনি আঙ্গুলগুলো কীভাবে রাখবেন, প্রথম সাজদা থেকে উঠে বসবেন যে আপনি বসার সুরতটা কি, এই যে আপনি বাম পাকে বিছিয়ে বাম পায়ের উপর আপনার পাছাকে রাখবেন, আর ডান পাটা এরকমই কি দাঁড় করিয়ে রাখবেন। এই যে দেখেন বৃদ্ধা আঙ্গুল এবং সাথে দুইটা আঙ্গুলকে এরকমই দাঁড় করিয়ে আপনি কি বসতে হবে। আশা করি বুঝতে পেরেছেন, বসার সুরত একটাই পুরুষদের জন্যে। এরপরে দ্বিতীয় সেজদায় আবার চলে যাবেন, আল্লাহু আকবার, সুবহান আলা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা কি দাঁড়াতে হবে, আবার তাকবীরে তাহরিমা বাঁধতে হবে। খুব গভীর মনোযোগ দিয়ে শিখুন। আলহামদুলিল্লাহি রাব্বিল, আবার হাত বাঁধতে হবে এবং সূরা কেরাত পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এরপরে সোজা আপনি রুকুতে চলে যাবেন। আগে যে সূরাতে দেখিয়েছি সেই সূরাতে আপনারা রুকু করবেন। আল্লাহু আকবার। উভয় হাতকে হাঁটুর মধ্যে চেপে ধরবেন আর পাছা আর মাথা বরাবর থাকবে। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আবার রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। আগে হাঁটু, এরপরে হাত, এরপরে কি আপনার নাক, এরপরে কপাল। এই যে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবারও আল্লাহু আকবার বলে আগে কপাল, এরপরে নাক, এরপরে কি আপনার হাত। এই যে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আল্লাহু আকবার বলে অবশ্যই আপনাকে বসতে হবে এরকম ভাবে। এবার তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়বেন। আর হাতের আঙ্গুলগুলো স্বাভাবিকভাবে থাকবে বসা অবস্থায়, আর সেজদা অবস্থায় হাতের আঙ্গুল বন্ধ থাকবে, আর বসা অবস্থায় স্বাভাবিকভাবে রাখবে, ফাঁকাও না বন্ধও না। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله، السلام عليكم ورحمة الله، أستغفر الله أستغفر الله أستغفر الله. এরকম ভাবে আপনি এই রমজান শরীফের মধ্যে তাহাজ্জুদের নামাজ যদি পড়ে আল্লাহ তাআলার কাছে আপনি চাইতে পারেন, এটাই হলো সুন্নত তরিকা। সাথে সাথে আপনার চাওয়াটা আল্লাহ তাআলা কবুল করে নেবে। আল্লাহু আকবার। রমজান শরীফ চলে গেলে কিন্তু এই সুবর্ণ সুযোগ আর পাবেন না ইনশাআল্লাহ। অনেকেই বলে হুজুর কত রাকাত পড়বো? তাহাজ্জুদের নামাজ কমসে কম 2 রাকাত তো আপনাকে পড়তেই হবে। এরপরে উর্দে নবীজি 8 রাকাত পড়তেন, হাদিস শরীফের মধ্যে এসেছে। আপনি 8 রাকাতও পড়তে পারেন, এর চেয়ে বেশিও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু অনুরোধ করে বলবো, 2 রাকাত কমপক্ষে আপনি প্রতিদিন সেহরি খেয়ে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। আর যদি আপনি বেশি পড়তেছেন সর্বোচ্চ 8 রাকাত পর্যন্ত আপনি পড়বেন, কোনো সমস্যা নেই। এবং প্রত্যেক 4 রাকাত পরপর আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো কিছু জিকিরের কথা আমি আপনাকে বলে দিব, এই জিকিরগুলো করবেন। যেমন 1 নম্বর জিকিরটা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা 100 বার করবেন। এরপরে ইল্লাল্লাহ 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 100 বার এই জিকির। এরপরে আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ 100 বার এই জিকির। এরপরে আল্লাহ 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 100 বার। এরপরে আপনি আল্লাহ তাআলার গুণবাচক সিফতি নাম যে রয়েছে ইয়া রাজ্জাকু 100 বার পাঠ করতে পারেন। কারণ রিজিকের অভাবের মধ্যে যে আপনি থাকেন, দুঃখ কষ্টে যদি আপনি থাকেন, হতাশার মধ্যে যদি আপনি থাকেন, তাহলে ইয়া ওয়াহাবু 100 বার পাঠ করবেন, ইয়া রাজ্জাকু 100 বার পাঠ করবেন। আল্লাহু আকবার, ও রিজিক দাতা তুমি আমাকে রিজিক দিয়া ভরপুর করে দাও, ও দাতা তুমি আমাকে দান করো। এরকম ভাবে কি আপনার যে দোয়াগুলো মুখস্থ আছে 2 রাকাত পর পর আপনি কি করতে পারবেন, দোয়াগুলো পড়তে পারবেন। এবং সংক্ষিপ্ত মোনাজাত করবেন একবারে শেষে 8 রাকাত পরে, যে যত রাকাতই পড়েন, হয়তো আপনি 8 রাকাত পড়তে পারলেন না, 6 রাকাত পরে আপনি শেষ করে দিলেন, কোনো সমস্যা নেই, আপনি 6 রাকাতও পড়তে পারবেন। মোনাজাত করবেন, মোনাজাতের মধ্যে বলতে হবে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এই বাক্য দ্বারা শুরু করবেন। কারণ মোনাজাত শুরু করতে হয় আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে এবং নবীজির উপর দুরূদ পাঠ করার মাধ্যমে। এরকমই শুরু করবেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এরকমই দোয়া করবেন, আল্লাহ অনেক গুনাহ করেছি জীবনে, রমজান মাস চলে যাচ্ছে, রহমতের 10 দিন চলে গিয়েছে, মাগফিরাতের 10 দিন চলে যাচ্ছে, আল্লাহ তুমি অবশ্যই কি করো, আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে আমাদেরকে নিষ্পাপ করে দাও। অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, হয়রানিতে আছি, টেনশনে আছি, যত মনের আশা আকাঙ্ক্ষা আছে সবগুলো একটা একটা করে আল্লাহ তাআলার কাছে বলতে হবে। একটা একটা করে বলবেন, দীর্ঘদিনের আটকে থাকাও কিন্তু মনের আশা পূরণ হয়ে যায় তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে পারলে। অবশ্যই অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, বলতে হবে। অনেকের সন্তান অবাধ্য, বৃদ্ধাশ্রমে আপনাকে থাকতে হয়, কষ্ট করে আপনি সন্তানকে লালন পালন করেছেন, অবশ্যই আপনি কি করবেন, আল্লাহ তাআলার কাছে বলবেন যত আপনার মনের আশা আকাঙ্ক্ষা আছে। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজাল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরকম ভাবে আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে এই আমলগুলো করতে, এরকমের সুন্নত তরিকায় তাহাজ্জুদের নামাজ আপনি আদায় করে এরপরে এই জিকিরগুলো করে যদি মোনাজাত করতে পারেন, এই রমজান শরীফ থেকে আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে ইনশাআল্লাহ। ইনকামের মধ্যে বরকত হবে, কোনো ধরনের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি আপনাকে আর সহ্য করতে হবে না ইনশাআল্লাহ। আপনার আজকের থেকে উন্নতি হবে। অবশ্যই যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আর আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ আরও ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।